হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আপনাদের সামনে হচ্ছে হাজির হলাম ইয়ামাহা কোম্পানির বিখ্যাত বা Yamaha FZS version two, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ এবং ফার্স্ট পার্টি ওনার। চাইলে নিজেদের নামে আপনারা ওনারশিপ চেঞ্জ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে চালাতে পারবেন। এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর একটা ভিডিও যদি আপনারা ফুল দেখার না চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা গাড়িটা কী কন্ডিশন আছে এবং কোন পজিশনে আছে এবং কী কন্ডিশন বা কীরকম কী কালার রয়েছে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখাবো অনেক কিছু। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই গাড়ির ভিডিওটা দেখতেছেন, সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ দেখতেছেন, সবাইকে জানাচ্ছি shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি FZS version two, আর গাড়িটা কিন্তু অবস্থান ফরিদপুর জেলা খলিলপুর আছে। আর যারা এই মুহূর্তে ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। চলুন দেখাবো সুন্দর একটি Yamaha FZS version two bike. হ্যাঁ, তো ফ্রেন্ডস, গাড়িটা যদি আপনাদেরকে একদম কাছ থেকে দেখায়, সবার আগে দেখা হচ্ছে ট্যাঙ্কিটা। দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো কন্ডিশন আছে। আর দেখেন আপনাদেরকে একটু দেখিয়ে দেবো একদম কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গাড়িটার, দেখেন একটা গাড়ি ইউজ হলে কিন্তু এখানকার একদম ঘষে যায়, তো এখানকার কিন্তু ক্লিয়ার আছে এখনো পর্যন্ত। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন দর্শক, সুপার কন্ডিশন আছে ইঞ্জিনটা। আর ইয়ামাহা ভার্সন টুর গাড়ির ইঞ্জিন যে কি কন্ডিশন থাকে যারা চালায় তারা কিন্তু বুঝতে পারে। দেখেন গাড়িটা চলেছে একদম একদম অরিজিনাল উনিশ হাজার সাতশো পঁচানব্বই কিলোমিটার, একদম রিয়েল চলা। দেখুন, আর দুটি টায়ার আছে গাড়িটার সঙ্গে অরিজিনাল। এখানে এলইডি হেডলাইট ব্যবহার করা আছে দেখুন। আর যদি আপনাদেরকে দেখাই চাকার কন্ডিশনটা, উনিশ হাজার কিলো চললে যে চাকা থাকে সে অবস্থায় আছে, অরিজিনাল চাকা রয়েছে সিয়েটের। তো সাইলেন্সার কন্ডিশন, এখানে সুন্দর একটি সাইলেন্সার পাদানি লাগানো রয়েছে। আর এটা হচ্ছে গাড়িটার পেছনের চাকার কন্ডিশন দর্শক দেখুন। আর গাড়িটা যদি আপনাদেরকে ডিজিটাল নাম্বার প্লেটটা দেখাই, ফরিদপুর ল এগারো পঁচাশি শূন্য পাঁচ, ফরিদপুর ল এগারো পঁচাশি শূন্য পাঁচ, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর এখানে কিন্তু মহিলারা যে পাও রাখে শাড়ি কাট লাগানো রয়েছে। এটা হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন দেখুন, সুন্দর অবস্থায় আছে। এটা হচ্ছে গাড়িটার বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন, দেখুন অনেক সুন্দর কন্ডিশন রয়েছে।
তো দর্শক, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এই গাড়িটি নিয়ে চালাতে পারবেন। আর এই গাড়িটা মাইলেজ পাবেন পার লিটারে পঞ্চাশ থেকে আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আর টপ স্পিড পেয়ে যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার। আর এই বাইকটা কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। এক্ষেত্রে আমাদেরকে দশ হাজার টাকা বুকিং দেবেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা প্লে করার পরে আপনারা ওইখান থেকে গাড়িটা বুঝিয়ে নেবেন, ঠিক আছে? তো দর্শক, এই গাড়িটার এখন আমি আপনাদেরকে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপরে ইনশাআল্লাহ দামে আবার চলে যাব। আর একটা জিনিস দেখাই, Yamaha FZS version two হচ্ছে সাসপেনশন। তো যদি সাসপেনশনটা আপনাদের দেখাই, দেখুন এই টাইপের আছে এখনও পর্যন্ত। তো দর্শক, গাড়িটা স্টার্ট করবো, সাউন্ড কন্ডিশন দেখো, তারপরে ইনশাআল্লাহ দামে আবার চলে যাবো। দেখেন গাড়িটা কিন্তু স্টার্ট করেছি। তো দর্শক, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম Yamaha FZS একটা ভার্সন টু বাইক, যে বাইকটা নাকি পপুলার বাইক, ইয়াং জেনারেশনের পছন্দ। তো দর্শক, এই গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা, আস্কিন প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা। তবে হ্যাঁ, কথাবার্তা বলার সুযোগ আছে। তো দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ভালো সুস্থ রাখবেন। এই কারণে শেষ করবো, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।